দুর্গাপুজোর আগেই 4000 মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপাল বিধানসভার বিধায়ক ডক্টর করবী মান্না। আজ হুগলির সিঙ্গুর পঞ্চায়েত সমিতির হলে সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিঙ্গুর 1 নম্বর এবং সিঙ্গুর 2 নম্বরের বাসুবাটি ও বলরামবাটি, কেজিডি, গোপালনগর, মির্জাপুর ও নসিবপুর অঞ্চল সহ মোট 8টি অঞ্চলের মানুষের মধ্যে পুজো উপলক্ষে বস্ত্র উপহার তুলে দেওয়া হয়।
শারদ উৎসবে সকলকে আনন্দে সামিল করার জন্য
বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ সহ সর্বস্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্ববৃন্দরা।
দেখুন, আমাদের দুর্গাপূজা উপলক্ষে সিঙ্গুরের যারা গরিব মানুষ রয়েছে তাদেরকে প্রতি বছরই বস্ত্র উপহার দেওয়া হয়। আজকে সেই কর্মসূচি ছিল সিঙ্গুর ব্লকে। 8টি গ্রাম পঞ্চায়েত আমরা এখান থেকে দিলাম, প্রায় 4000-এর মতো বস্ত্র আমরা উপহার দিলাম গরিব মানুষকে, যাতে তারা দুর্গাপূজায় নতুন জামা কাপড় পরে অন্তত আনন্দ উৎসবে সামিল হতে পারে। এবং পর্যায়ক্রমে আগামী আজকেও বিকেলবেলা একটা জায়গায় রয়েছে, কালকেও রয়েছে এবং পরশুদিন হরিপালে রয়েছে। এইভাবে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও গরিব মানুষের হাতে বস্ত্র আমরা তুলে দিই। আজকে 4000 হয়েছে। শারদ উৎসবে সকলকে আনন্দে সামিল করার জন্য নতুন বস্ত্র উপহার প্রদান আমরা করে থাকি। আজকে আমাদের 8টি গ্রাম পঞ্চায়েত আমাদের আজকে শুরু হবে। 8টি গ্রাম পঞ্চায়েত নিয়ে 8টি গ্রাম পঞ্চায়েতে প্রায় 4000 মানুষকে আজকে আমরা সকাল 8টা থেকে টাইম দেওয়া হয়েছে। এটা কন্টিনিউ চলবে 12টা পর্যন্ত। তাই আজকের এই সামগ্রিক অনুষ্ঠানে আমাদের সভাপতি আনন্দময় ঘোষ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।